এসো না গো আরো কাছে এসো।
ঢালিউডের একসময়ের জনপ্রিয় চিত্রনায়ক শাকিল খান সম্প্রতি এক অনুষ্ঠানে দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির বর্তমান অবস্থা ও মেগাস্টার শাকিব খানকে নিয়ে খোলামেলা মন্তব্য করেছেন। তার বক্তব্যে উঠে এসেছে বাংলা চলচ্চিত্রের সোনালী অতীত, বর্তমান সংকট এবং শাকিব খানের দীর্ঘ ক্যারিয়ারের সংগ্রাম ও সাফল্যের গল্প।
কি দারুণ দেখতে।
শাকিল খান বলেন, শাকিব আমাদেরই দেশের সন্তান। আজ আমি আছি, কাল চলে যাব, এটাই নিয়ম। আমাদের কিংবদন্তি রাজ্জাক সাহেব ও ফারুক ভাই চলে গেছেন, কিন্তু ইন্ডাস্ট্রি থেমে থাকেনি। তারা প্রত্যেকেই বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র ছিলেন। চলচ্চিত্রের পরিধি সংকুচিত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, ইন্ডাস্ট্রি হয়তো এখন আগের তুলনায় ছোট হয়ে গেছে, যা কেউই আশা করেনি। শাকিব খানকে নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করে শাকিল খান বলেন, আমি আগে বলেছিলাম দুই একটা অ্যাওয়ার্ড পেলেই কেউ সুপারস্টার হয়ে যায় না, কিন্তু অনেকে বিষয়টিকে ঘুরিয়ে শাকিব খানের উপর চাপিয়ে দিয়েছে। আমি তো কখনোই শাকিবকে নিয়ে এমন কিছু বলিনি, বরং আমি সবসময় বলি যোগ্য মানুষকে যোগ্য সম্মান দেওয়া উচিত। বরং তার মতে যোগ্য মানুষকে যোগ্য সম্মান দেওয়াটা জরুরি। শাকিব খানের প্রশংসা করে তিনি বলেন, কঠোর পরিশ্রম, মেধা ও অধ্যবসায়ের মাধ্যমেই শাকিব আজকের অবস্থানে পৌঁছেছেন, যা অবশ্যই স্বীকৃতি পাওয়ার যোগ্য।